This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বীরভূমের এক যুবক হাসপাতালে ঢুকে নার্সিং স্টাফ রিনা মন্ডলের ওপর পাথর নিক্ষেপ করে হামলা চালিয়েছে রিনার মাথায় হাগাত লেগে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে স্থানীয়রা হামলাকারী রাজীব কাহারকে ধরার পর পুলিশ তাকে আটক করেছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বীরভূমের মহম্মদ বাজার থানার কাইজলি বিহারে স্থানীয় এক মদ্যপ যুবক রাজীব কাহার বিপিএইচসির মধ্যে ঢুকে নার্সিং স্টাফ রিনা মণ্ডলের ওপর পাথর নিক্ষেপ করে হামলা চালিয়েছে রিনার মাথায় আঘাত লেগে বাইশটি সেলাই পড়েছে এবং তাকে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে স্থানীয়রা হামলাকারীকে ধরে পুলিশে তুলে দেন পুলিশ জানিয়েছে ধৃত যুবককে আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে ঘটনা ঘটেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম ছুটি চলছে তিনটে নাগাদ ফোন তিনটে তিনটে পাঁচ এমনি হবে আমি গেলাম গিয়ে নিয়ে তখন মোট কথা হলো হাসপাতালে গেলাম তখন দেখি স্টিচ চলছে হ্যাঁ স্টিচ চলছে সারা মাথা জুড়ে তার মধ্যে পেছনের দিকে অনেক গোটা স্টিচ হ্যাঁ সেই দেখে নিয়ে তো আর আমার মিসেসের সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি ছিল না হ্যাঁ বিএমেজ সান্ত্বনা দিলে বিও নিজেই স্টিচ করছিলেন হ্যাঁ তারপর শুনলাম ওখানে বিহমেজের কাছে শুনলাম যে কর্মরত অবস্থায় মোটামুটি তিনটে এরকম টাইমে হ্যাঁ যে একজন ঢোকে তখন আসারা জাস্ট বেরিয়ে গেছে ও গুটো বাটা করে বিপে প্যাটেল নগর যাবে হ্যাঁ সেই টাইমে একজন এসে নিয়ে দরজাটা বন্ধ করে দরজাটা বন্ধ করে নিয়ে ওরপর অ্যাটাক করে অ্যাটাক করে মানে টান ইয়েটা করে ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে এবারে বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আসে তখন ওকে পাথারে পাথর দিয়ে মারে ওটা মাথা পিঠ মাথাতেই বাইশটা স্টিচ পড়েছে এবারে বাইরে বাইরে বেরিয়ে এসে দরজা বেরিয়ে এসে ধর মানে একদম পড়ে যায় দরজা থেকে ছিটকে পড়ে গিয়ে বাইরে আসে তখন মাচাও মাচাও করে তখন এক মহিলা হ্যাঁ এক মুসলিম মহিলা এসে সঙ্গে সঙ্গে আসে হুম তখন যে দুষ্কৃতিটা ছিল সে তখন পালিয়ে যায় ওই একটা নির্জন জায়গা আছে পশ্চিম দিকে সাব সেন্টারে সেই দিক দিয়ে চলে যায় তারপর যাক পুলিশ প্রশাসন এক দেড় ঘন্টার মধ্যে ধরেছে এবং আইডেন্টিফাইও হয়েছে